হাই এভরিওয়ান, সবাই কেমন আছে? তো এখন পুজোর সময় সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, আর আমার মা আমাকে পাঠিয়েছে, আর আমার সাথে আরেকজনও আছে, দেখাচ্ছি পরে, ঠিক আছে? আমাদেরকে বাজার করতে পাঠিয়েছে, এখন বাজার করতে বেরিয়েছি, ঠিক আছে? পুজো ঘোরাঘুরি বন্ধ। আর পুজো ঘোরাঘুরি কি, আমি তো এখনো কিছু কিনিও নি, কারণ আমার কোনো প্ল্যান নেই পুজোর। এর প্ল্যান আছে, কিন্তু গড়িয়া ভাসিয়ে দিয়েছে তো জলে, সেই কারণে ওর মনটা এখন ভেঙে গেছে।
আর আমি কিনেও আমার কোনো,
আপাতত দেখা যাক ও ঠাকুর দেখতে পারে কিনা। এই যে এইখানে একটা ছোট্ট মতন প্যান্ডেল এই গড়িয়া স্টেশনের কাছে, এই কি দারুণ দেখতে লাগছে জায়গাটা।
আমি এইরকম চাইছিলাম যে আমাদের পাড়াতে এরকম একটু করবে
এগুলো দেখলে মনটা খুশি হয়ে যায়। এখন দিওয়ালি পর্যন্ত এমনটাই থাকবে সব জায়গায়।
লাইট চালিয়েছিস। গাইস, ও আমার চুল কেটে দিয়েছে পুরো তেরে নাম, তেরে নামের মুভিটা, মানে সালমান খানের যেরকম হেয়ার স্টাইল ছিল পুরো ওরকম ভাবে চুল কেটে দিয়েছে আমার। কি বলবো ভাই,
ও বলছে আরো ছোট কর, আরো ছোট কর, তা আমি কি করব, ওই জন্য ছোটই করে দিয়েছি।
আমি বলেছি যাতে কানে অব্দি গুজে যায়, কারণ এত
এই ব্যক্তি এখন, ঠিক আছে, আইব্রু করতে এসছে। কেয়াদি তিনটে পার্লার থেকে ঘুরে এসে, না সরি দুটো পার্লার থেকে ঘুরে এসে এখন আর একটা পার্লারের সামনে দাঁড়িয়ে আছে। মানে এত ভিড়, আর কোনো কোনো জায়গায় তো নাই বলে দিচ্ছে যে এখন আইব্রু হবে না। দুটো পার্লার থেকে ঘুরে এসছে, এখন একটা পার্লারের সামনে দাঁড়িয়ে আছে। এখন কখন আইব্রু হবে কেউ জানে না। কারেন্ট চলে গেছে, সব দিকে অন্ধকার, দোকান টোকান সব জায়গায় অন্ধকার। এটা আমার সবজি বাজার, যেটার জন্য এসছে এখনো সেটাই হয়নি। আইব্রু কাজ নেই, লোকের ডগের ফটো তুলছে। এক্ষুনি গায়ে যখন ঝাম মেরে আসবে, ওরে বাবা। হ্যাঁ,
মাংসের দোকানে এসছে ভাই। কেন আমি যেই যে আমাদের পাড়ার
গুলে দিয়ে কামড়।
গাইস, এক্ষুনি আমাদের কুকুর ধরেছিল, আর সব থেকে ভীতু মহিলা এই যে ইনি যাচ্ছে, কুকুর থেকে এত ভয় পায়, সাথে আমার মাংস নিয়ে যাচ্ছে, কুকুর তো তারা করবেই। চলো বাড়ি যাচ্ছি এখন আমরা, বাজার টাজার সব হয়ে গেছে, খুব বাজার করেছি, এই তো বিশাল বাজার করেছি।